ইউটিউব থেকে টাকা ইনকাম কিভাবে হয়, ইউটিউবের টাকা একজন কন্টেন্ট ক্রিয়েটরের পকেট পর্যন্ত কিভাবে আসে, বিকাশ, নগদ, রকেট মাধ্যমে টাকা নেওয়া যায় কিনা, তো ইউটিউবের টাকা কিভাবে পকেট পর্যন্ত আসে, এই সমস্ত বিষয়টুকু জানার জন্য এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। তো আপনি যদি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান, সেক্ষেত্রে আপনার একটি ইউটিউব চ্যানেল তৈরি করতে হবে আপনার জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে। তো আপনি যখন একটি ইউটিউব চ্যানেল তৈরি করবেন, সেই চ্যানেলের ভিতরে আপনার নিজের তৈরি করা ভিডিও আপলোড করতে হবে। যেদিন থেকে আপনি আপনার ইউটিউব চ্যানেলের ভিতরে ভিডিও আপলোড করা শুরু করবেন, ঠিক সেদিন থেকেই আপনার ইউটিউব চ্যানেলে টার্গেট দিয়ে দেওয়া হবে। দুইটি টার্গেট রয়েছে, দুইটি টার্গেটের যে কোনো একটি টার্গেট পূরণ করেই আপনি আপনার ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন করাতে পারবেন। যতক্ষণ পর্যন্ত আপনার ইউটিউব চ্যানেলটাকে আপনি মনিটাইজেশন না করাবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার ইউটিউব চ্যানেল থেকে আপনি ভিডিওর মাধ্যমে কোনো ইনকাম করতে পারবেন না। তো মনিটাইজেশন করানোর জন্য যে দুইটি টার্গেট রয়েছে, সর্বপ্রথম আপনার ইউটিউব চ্যানেলের ভিতরে 1000 সাবস্ক্রাইবার টার্গেট পূর্ণ করতে হবে। আপনি যে ভিডিও আপলোড করবেন সেই ভিডিওগুলো আমরা দেখব, ভিডিও ভালো লাগলে আপনার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করব পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই রকমের সাবস্ক্রাইবার সংখ্যা প্রয়োজন হবে আপনার ইউটিউব চ্যানেলে 1000। শুধু 1000 সাবস্ক্রাইবার থাকলেই যে আপনি মনিটাইজেশন করতে পারবেন বিষয়টা এমন না, আপনার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম টার্গেট পূর্ণ করতে হবে। আপনার ইউটিউব চ্যানেলের ভিতরে আপনার নিজের তৈরি করা যে ভিডিওগুলো আপলোড করবেন, লং ভিডিও যে আপলোড করবেন, 1 মিনিটের উপরের যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন, সেই ভিডিওগুলো আমরা দেখব। দেখার টাইম আপনার ইউটিউব চ্যানেলে যোগ হবে যে কোন দর্শক কতক্ষণ পর্যন্ত আপনার ভিডিওগুলো দেখলো, 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, এভাবে করে আমরা দেখব। সেই ওয়াচ টাইম আপনার চ্যানেলে যোগ হবে, আপনি দেখতে পাবেন আপনার কত ঘন্টা হয়েছে। তো যখন আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম টার্গেট হবে এবং 1000 সাবস্ক্রাইবার হবে, তখন আপনি আপনার ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এগুলো একটি উপায়। আরো একটি উপায় রয়েছে, আপনার ইউটিউব চ্যানেলের ভিতরে 1000 সাবস্ক্রাইবার থাকতে হবে, আপনি অর্জন করবেন 1000 সাবস্ক্রাইবার এবং তার সাথে আপনি শর্টস ভিডিও আপলোড করে যদি লাস্ট 90 দিনের ভিতরে 1 কোটি ভিউ আপনি নিতে পারেন শর্টস ভিডিও আপলোড করে, 4000 ঘন্টা ওয়াচ টাইম হলো আপনি লং ভিডিও, বড় ভিডিও আপলোড করে 4000 ঘন্টা ওয়াচ টাইম টার্গেট পূর্ণ করতে পারলে মনিটাইজেশন করতে পারবেন। যদি সেটা করতে আপনার কষ্ট হয়, সেক্ষেত্রে আপনি শুধু শর্টস ভিডিও তৈরি করে সেই শর্টস 90 দিনের ভিতরে যদি 1 কোটি ভিউ নিতে পারেন ইউটিউব থেকে, শর্টস ভিডিও থেকে, তাহলেও আপনি আপনার ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন। তো দুইটি উপায় হলো 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম, এই হলো একটি উপায়। দ্বিতীয় উপায়টি হলো 1000 সাবস্ক্রাইবার এবং 1 কোটি শর্টস ভিউ 90 দিনের ভিতরে। যখন এই দুইটি টার্গেটের যে কোনো একটি টার্গেট আপনি পূর্ণ করতে পারবেন, তখন আপনি আপনার ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, তখন আপনার এনআইডি কার্ড অনুযায়ী সকল ইনফরমেশন দিয়েই কিন্তু সেখানে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পরে আপনার এই চ্যানেলটা রিভিউতে চলে যাবে ইউটিউব টিমের কাছে। তারা আপনার এই চ্যানেলটা ইউটিউব টিম রিভিউ করে দেখবে যে এখানে যে আপনি ভিডিওগুলো আপলোড করতেছেন, এই ভিডিওগুলোতে মানুষের কোনো ক্ষতি হচ্ছে কিনা এবং এই ভিডিওগুলো সত্যিকার অর্থে আপনি নিজে তৈরি করছেন কিনা।
সকল কিছু রিভিউ করার পরে যদি তারা দেখতে পায় না আপনি যে কন্টেন্টগুলো তৈরি করতেছেন এগুলো আপনার নিজের তৈরি করা এবং এতে মানুষের কোনো ক্ষতি হচ্ছে না, ওকে, তাদের যে টার্মস এন্ড কন্ডিশন রয়েছে সেগুলো মেনেই আপনি ভিডিও আপলোড করতেছেন, তখন আপনি আপনার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পেয়ে যাবেন। তো যেদিন থেকে আপনি আপনার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পাবেন সেদিন থেকে আপনি যখন ভিডিও আপলোড করবেন সেই ভিডিওতে মনিটাইজেশন আপনার অন করে আপলোড করতে হবে। এরপরে আপনার চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোতেও আপনার মনিটাইজেশন অন করে দিতে হবে। তো যখন মনিটাইজেশন পাবেন, এই মনিটাইজেশন পাওয়ার পরে যখন আপনার ভিডিওগুলো আমরা দেখব, দেখার সময় বিভিন্ন কোম্পানির অ্যাডস আপনার ভিডিওতে ইউটিউবের তরফ থেকে দেয়া হবে, আর ওই অ্যাডসের বিনিময়ে কিন্তু আপনি ইউটিউবের কাছ থেকে টাকা পাবেন। এখন কথা হলো আপনি মনিটাইজেশন পাওয়ার পরে আপনার যখন $10 ইনকাম হবে, $10 ইনকাম হওয়ার পরে গুগল কোম্পানি, ইউটিউব কোম্পানি সরাসরি আপনার বাসায় একটি চিঠি পাঠাবে, যেই চিঠির ভিতরে 6 ডিজিটের একটি ভেরিফিকেশন কোড থাকবে। যদি আমি আপনাকে চিঠিটা একটু দেখাই, একটু দেখেন, এই যে দেখেন, এরকমের একটি চিঠি গুগল কোম্পানি আপনার বাসায় পাঠাবে। এখানে লেখা রয়েছে গুগল অ্যাডসেন্স। তো এই গুগল অ্যাডসেন্স লেটার আপনার বাসায় পাঠাবে কখন? যখন আপনার ইউটিউব চ্যানেলের ভিতরে $10 হবে ইনকাম। তো এই $10 ইনকাম হওয়ার পরে চিঠি আসবে, সেই চিঠির ভিতরে 6 ডিজিটের ভেরিফিকেশন কোড থাকবে, সেই কোড দিয়ে আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটাকে আপনার ভেরিফাই করতে হবে। তারা যাচাই করলো যে আপনি যে ঠিকানা সেখানে দিয়েছেন মনিটাইজেশন অ্যাপ্লাই করার সময়, সেই ঠিকানায় আপনি আদৌ আছেন কিনা, এটা যাচাই করার জন্যই কিন্তু এই চিঠি পাঠানো হয়। চিঠির ভিতরে 6 ডিজিটের ভেরিফিকেশন কোড থাকে, আর এই ভেরিফিকেশন কোড সেখানে বসিয়ে আপনি সাবমিট করলে কিন্তু আপনার সমস্ত কাজ শেষ। তারপরে আপনি আপনার ইউটিউব চ্যানেলটাকে আপনি চ্যানেলের সাথে আর কি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন। ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার পরে যখন আপনার চ্যানেলে $100 পূর্ণ হবে তখন আপনার ইউটিউবের পেমেন্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। এখন কথা হলো আপনি কি প্রতি মাসে $100 ইনকাম করতে হবে? না, এমন কোনো কথা নাই। আপনি যত দিন বসে পারেন আপনি আপনার ইউটিউব চ্যানেলে $100 ইনকাম করবেন। $100 যখন ইনকাম করবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকাগুলো ট্রান্সফার হয়ে যাবে। কবে নাগাদ ট্রান্সফার হবে? ধরেন আপনি এই মাসে $100 ইনকাম করলেন, আগামী মাসের 21 তারিখে পেমেন্টস পেয়ে যাবেন। বা আপনি 6 মাস বসে $100 ইনকাম করলেন, এখন এই মাসের 20 তারিখে বা 1 তারিখে এসে আপনার $100 হলো, তাহলে এই মাসে আপনি আর টাকা পাবেন না। ওকে, গত মাসে যদি আপনার $100 পূর্ণ হয়ে থাকে তাহলে এই মাসে পাবেন, কিন্তু $100 পূর্ণ করতে করতে এই বর্তমান মাস চলে আসছে, তাহলে আপনি আগামী মাসের 21 তারিখে ওই পেমেন্টসগুলো পেয়ে যাবেন। এক ব্যাংক আপনাকে 7 দিন, 10 দিন অথবা 15 দিনের ভিতরে আপনার মোবাইলে মেসেজ পাঠিয়ে বলে দেবে যে আপনার টাকা চলে আসছে। বিকাশ, নগদ, রকেট, এইখানে ইউটিউবের টাকা নেওয়া যায় কিনা? বর্তমানে রকেট অ্যাকাউন্ট ব্যবহার করে, রকেট অ্যাকাউন্ট জানেন 12 ডিজিটের রকেট অ্যাকাউন্ট ব্যবহার করে আমি আমার ইউটিউবের 3বার পেমেন্ট নিয়েছি। পরে পেমেন্টের যে লিমিট রয়েছে সেটা বেড়ে গেছে, এই জন্য পরে আমি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে দিয়েছি।